তাহলে আপনাকে মনে হয় যে টলেদিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এই ডিক্লিয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার এটা দুটি দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছি মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা নেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্যের অবনীত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকের দিয়ে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে আছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকর্ণ সময় রয়েছেন নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মহিজুর অবসাদ প্রাপ্ত আকরুজ্জামান আকরুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা এবং শুরুতেই যাচ্ছে আপনি নিশ্চয়ই

যাই হোক আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহাস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলি শ্বাসের কি শ্বাসের কোনো বিশ্বাস নাই আমার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পাই না আমরা যেহেতু কোন তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত পড়েন হয়তো ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার নিথর দেহটাই এখন আছে ওই এবার কে হাসপাতালে

ইন্ডিশন যাবে ডেড বডি তে আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়ালি যখন আমরা ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন তারপর হার্ট ফেল করেছে কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোনো রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের খুব আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হতে পারে প্রথম কথা যেটা যাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে করে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনুচারের কারণে বসে আজ এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তি বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদ গুলা দ্রুত আসা শুরু হয়েছে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না আমি আমি এই বিষয়টাতে আসবো তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালাদি জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কি কোনো লুকুচুরি হচ্ছে এবং লুকুচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে কি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কি না আমি এই প্রশ্ন উত্তরটা করতে চাই আপনি দেখেন এই সরকারে অস্তিত্ব নির্ভর করতেছে অসমতা খালেদ আযিয়ার হ্যাশ ফ্রিডমের উপরে ওনা শাসন যুগ চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিপদে ফেটে পারে কি না এটা আর একটা সম্ভাবনা রয়ে গেছে এই জন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনবি পক্ষ থেকে বলা কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলা কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় করাতস তো মানুষ দড়ি হয়ে গেছে কারণ যদি প্রথম দিন কেন পদন্ন বোধে স্টার্টার না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেশে ডাক্তার উপদেশে আসতেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দ셔মতেখানে দিয়ে যাককে আজকে এই জায়গা নিয়ে আসছে আজকে ঢাকা এখানে বলা হচ্ছে উনাকে এখন যেকোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন 7 দিন 10 দিন আগে নেওয়া হলো না 23 তারিখ আজকে 3 তারিখ মানে 11 দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য ওনাকে যান বাঁচানোর জন্য না হন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত অনুযায়ী এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত আমরা গেলাম না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন ভাইনি প্রধান চলে গেলেন তাদের কি মেসেজটা আমরা পেলাম জনগণ কি মেসেজ পেল সিচুয়েশন আন্ডার কন্ট্রোল তিন বাহিনী প্রধান পর্যন্ত এখন পর্যন্ত খালে মাতা খালেদা জি আরো গত্ব দেখাচ্ছে তার মানে ওনার সঙ্গে কোনো এলিমিট নাই দেশ মাতা খালেদা জি আর সঙ্গে সশস্ত্র বাহিনীর কোন রকম বৈরি সম্পর্ক নাই এটি তো প্রমাণ হলো কিন্তু আগেও হইলো কিন্তু উনি তো একটা অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে

এটার মধ্যে কোন ধরনের কোন রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা কি কোনো নাটকের অংশ কিনা। আমি তো তো আছে সরকার সরকার নিজেকে জন্য থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতেই এই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন

বিএনপি পারমিশনটা করতে আজকে এটা কেন আপনার বুধুর পিণ্ডে বুধুর গাড়ি দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র স্পন্সর দায়িত্ব ডক্টর ইনু সরকারের দায়িত্ব দেশমতা খালেদা দেহাসু চিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন ফলে ওনার উপরে জনরোষ করতে পারে জনগণের आक्रोश বাড়তে পারে দশমতা খালেদ আজি আর মৃত্যুর পরে কি হতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছ না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে দেখেছে নৌবাহিনীকে দেখেছে বিমানবাহিনীকে দেখেছে সেখানে ডিপিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজে তিন লেয়ারে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তা যদিও এটা তো বুঝেই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার সরকারটা দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতেই বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেক বছর খালেদ তারেক রহমান সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয়টি তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব শোনাচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে

এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরে সিকিউরিটি বাড়িয়েputExtra ব্যবস্থা করেছে তার আমরা যেটা আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদ জিয়ার এবং সেটি লোকানোর এক ধরণের চেষ্টা চলছে এখনো পর্যন্ত বাদেরিতে ঘোরা যাওয়ার চেষ্টা হচ্ছে বিষয়টি সরাসরি বললে এরকমই বোঝায় নাকি স্পষ্ট করলেন না স্টেপ কনফার্ম করতে বললেন

আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান ব্লেম দিতে পারে এই সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরু থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ ক্রোধটা গিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম একটি চেষ্টাও সরকারের রয়েছে এটি কেমন একটু ব্যাখ্যা করবেন এটি কিন্তু স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোন রকম সরকারি বিধি বাধা নিষেধ নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই আওয়ামী লীগ আমলে বাধা নিষেধ ছিল তাহলে বাধা নিষেধের পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী সৃষ্টি করেছে ফলে এর দায় দায়িত্ব আওয়ামী লীগকে আজকে দেশের মতে খালেদা জিয়াকে পনেরো বছর ধরে কে কষ্ট দিয়েছে কে নির্যাতন করেছে কে চিকিৎসা তাকে ডিনাই করেছে এই কথাটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে কি হবে তারা বলতেছে এই ডিটোরেশন তার শাস্তি ডিটোরেশন এই কয়দিন হয় নাই এটা দীর্ঘমেয়াদী তার অত্যাচার জন অভিযানের কারণে তাকে হাসপাতালে চিকিৎসা তাকে নির্যাতিত করার জন্য তাকে কারার করে রাখার জন্য তার স্বাস্থ্য হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী লীগ ন্যারেটিভটা এই যদি বিবরণটা আজকের দিয়ে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলিটার হিসাবে কাজ করবে ভাই এটা আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাস দিয়ে দিব আপনি চাওয়ার সঙ্গে সঙ্গে পাস দিয়ে দিব এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে পরিবেশে তারা এটা আমার পাস চাইতে পারছে না এটা যেন তো আমরিক দেয় ফলে রোষানলটা মানুষের ক্ষোভটা মানুষের প্রতিষ্ঠাটা যদি আওয়ামী লীগের দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশন নিতে সহজ হবে এই জন্যই সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরেও আমরা চাই যে আমাদের অনেক কিছু জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদ জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন এটুকু আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্য বলছি না আমারও প্রত্যাশা দেশের মধ্যে খালেদা আমাদের মাঝে আবার ফিরে আসুন আমাদেরকে প্রত্যাশা